আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, কবুল করো মদিনা, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় জাহান্নাম হারাম হয়ে যায়। নবী গো আপনার ভালোবাসায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি।
মহব্বতে, জোরে জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি। ও আলা মাওলানা। যেখানে থাকো, যেভাবে থাকো, নবীজির দরুদ ছাইরো না। নবীজির দরুদ না ছাড়িলে নবীজি আমাদের ভুলবে না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরতে হবে কাপড়ের কাপড়, সেই কাপড় তো থাকবে না। গরিবে থাকো, ধনী থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা বলো লা ইলাহা, জবান ছেড়ে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবীজি ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবীজি ছাড়া কোনো উপায় নাই, কোন পথে হব নাই, বলেন শাহে মদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা বলো লা ইলাহা। সাদতাত জান্নাত বানাইলো, মনের মতন সাজাইলো। সাদ্দাত জান্নাত ও মনের মতন লো। এক কদম লাইবার আগে, এক কদম আগে আজরাইলকে পাঠাইলা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান নামাজ রোজা চাইর না, তোমার মা বাবার খেদমত বইল না। ভাইজান নামাজ রোজা তোমার মা বাবার খেদমত না। ও গো নবীজির দরুদ, বলো নবীজির দরুদ, আর নবীজিকে তোমরা বইল না। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা বলো লা ইলাহা, লা জোরে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতাল লিল আলামিন আসিলেন, রহমাতাল লিল আলামিন আসিলেন এই ধরায়। উঠেন সবাই সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ।
ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামুল্লাহ। ওগো নবীজি গো, ওগো মায়ার নবীজি আমার, মরণের পাশে তাকিও, কবরে নবী গো আসিও, হাশরে সুপারিশ করিও, হাউজে কাউসার পিলায়, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। নবীজি গো, ওগো মায়ার নবীজি আমার, ওগো দরদি দরদি নবীজি আমার, আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে সালাম জানাই নবী গো আপনার নাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম।
সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, ওগো মায়ার নবীজি আমার, শান্তি নাই আশিকদের মনে, শান্তি নাই পাগলদের মনে, দেখা দাও নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে, ইয়া নবী সালাম। জবান খুলে ইয়া রাসূল সালাম। সালাম সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দরদি নবীজি, আপনি মায়ার নজরে তাকাইয়া দেখেন না নবীজি আমার। ও নবীজি, আরশ কা কাবা মদিনা, কুরস কা কাবা মদিনা, জান্নাত কা কাবা মদিনা, কাবার কা কাবা মদিনা, ইয়া নবী সালাম। ইয়া রাসূল সালাম। ইয়া নবী সালাম।
সালাওয়াতুল্লাহ। ওগো নবীজি গো, ওগো মায়ার নবীজি আমার, আপনি যে ইমামুল মুরসালিন, কোরআনে খাতামুন নবীন, হাদিসে শফিউল মুজনিবিন, হাশরে উম্মতের জাবিন, নবী সালাম আয়া রাসূল। আয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। বহু দূরে শুনেছি মদিনা, মোরা তো যাইতে পারবো না। দেখা দাও নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে, নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম নবীজি গো, ওগো মায়ার নবীজি আমার, ওগো দরদি নবীজি, নবীজি, আপনি যে মদিনায় সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলে, নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। মুস্তফা জানে রহমত
हम
শময়ে বাজমে মুস্তফা জানে রহমত হাম শময়ে বাজমে হেদায়েত দেন। হাম গাউসুল আজম ইমাম কাওয়ান্নুকা জলওয়ায়ে শানে কুদরত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে। হাম শময়ে বাজমে হেদায়েত পে। হাম সাইয়্যিদি মুর্শিদি বাবা শাহজালাল, সাইয়্যিদি মুর্শিদি সকল মুর্শিদ কেবলা খুশি বেলায়ত পে লাখো সালাম, মুস্তফা জানে রহমত। হাম শময়ে বাজমে হেদায়েত পে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা।